টোটোয় করে গাঁজা পাচারের ছক বানচাল, এক মহিলা সহ পুলিশের জালে পাঁচ পাচারকারী। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সাগরদিঘির কানিদিঘি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অভিযান চালায় সাগরদিঘি থানার পুলিশ। ধৃতদের তল্লাশি চালাতে তাদের কাছ থেকে উদ্ধার হয় দশ কেজি দুশো গ্রাম গাঁজা। ধৃতদের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে এনডিপিএস আদালতে পাঠিয়েছে সাগরদিঘি থানার পুলিশ। আর কে বা কারা এই পাচার চক্রের সঙ্গে জড়িত রয়েছে সেই বিষয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদে ফের মাদক চক্রের পর্দাফাশ। বুধবার গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সাগরদিঘির কানিদিঘি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় অভিযান চালায় সাগরদিঘি থানার পুলিশ। টোটোয় করে গাঁজা নিয়ে এক মহিলা সহ পাঁচ ব্যক্তি সাগরদিঘি থেকে নবগ্রামের দিকে যাচ্ছিল। সেই সময় সাগরদিঘি থানার পুলিশের জালে ধরা পড়ে তারা। তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় দশ কেজি দুশো গ্রাম গাঁজা। তারপরেই ধৃতদের গ্রেপ্তার করে সাগরদিঘি থানার পুলিশ। অভিযানে ধৃত মহিলা বাদে বাকি চারজন একই পরিবারের সদস্য বলে জানা গিয়েছে। পুলিশের অনুমান, এর পেছনে কোনো বড় চক্র সক্রিয় থাকতে পারে। ধৃতদের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে এনডিপিএস আদালতে পাঠিয়েছে সাগরদিঘি থানার পুলিশ। আর কে বা কারা এই পাচার চক্রের সঙ্গে জড়িত সেই বিষয়ে ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।